নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি রথযাত্রার স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বানাবো karmabai য়ের khichuri recipe. এই খিচুড়ি ভগবান জগন্নাথের খুবই প্রিয় ছিল। তো এই রেসিপিটা আজকে বানাবো। আর বানাতে বানাতে একটা ছোট্ট মিষ্টি গল্প বলবো। এই গল্পটা হয়তো অনেকে জানে, আবার অনেকে জানেও না। তো সেই জন্যেই রান্নাটা করতে করতে আমি গল্পটা বলবো আপনাদের। তো আমার খুব ভালো লাগবে লাগলো গল্পটা, সেই জন্যে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো রান্নাটা করার জন্যে এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ গোবিন্দভোগ চাল আর হাফ কাপ নিয়ে নিয়েছি মুগ ডাল। তো ডালটা ভাজা না, ডালটা কাঁচাই ডাল। দুটোতেই আমি জল দিয়ে দেবো আর জল দিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব। আর ধুয়ে নেওয়ার পর দুটোকেই আমি ঢেকে রেখে দেবো সাইডে। ঢেকে রাখার পর আমি একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে নেব, চার পাঁচ কাপ জল নিয়ে নেব। আর জলটা ফোটার অপেক্ষায় রাখবো। তো যতক্ষণ না ফুটে উঠছে জলটা ততক্ষণ আমি এটা ঢেকে রেখে দেবো জলটাকে। তো আমি গল্পটা আপনাদের শুরু করি। তো অনেক বছর আগে রাজস্থান রাজ্যে কোটা জেলার একটি ছোট্ট গ্রামে জন্ম নিয়েছিল এক ভক্ত নারী। তার নাম ছিল karmabai. তিনি ছিলেন একজন দরিদ্র ব্রাহ্মণ কন্যা, কিন্তু ভগবান শ্রী জগন্নাথের প্রতি তার ভক্তি ছিল অকল্পনীয়, শিশুর মতো সরল। প্রতিদিন ভোরবেলায় উঠে সে স্নান করে, নদী থেকে জল এনে ছোট্ট চুলায় খিচুড়ি রান্না করত। কিন্তু খিচুড়ি কোনো সাধারণ খিচুড়ি ছিল না, এটি ছিল ভগবান জগন্নাথের জন্য নিবেদিত। সে ভাবত, ভগবান তো সবাইকে খেতে দেন, কিন্তু তিনি নিজে তো কিছু খান না, আমি ওনার জন্যে রান্না করব। এই ভাবনাতেই তার প্রতিদিন শুরু হতো। তো দেখুন, কড়াইয়ে এদিকে আমি জল দিয়ে দিলাম আর জলটা ঢাকা দিয়ে রেখে দেবো, ফোটার অপেক্ষায় করব। তো ফুটে উঠেছে জলটা। তো জলটা ফুটে ওঠার পর আমি এর মধ্যে প্রথমে চালটা আর ডালটা একসাথে দিয়ে দেবো। তো চালটা ডালটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো আর স্বাদ মতো নুন দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো প্রতিদিন শুরু হতো এই ভাবনাতেই যে ঠাকুর আসবেন, ওর খিচুড়ি খাবেন। তো গ্রামের লোকেরা হাসাহাসি করত। তারা বলতো, karmabai পাগল হয়ে গেছে, ভগবান কি নিজে এসে খিচুড়ি খান? কিন্তু karmabai কখনো বিশ্বাস হারায়নি। সে মাটিতে পাতা ছেঁড়া আসন বসে আসনে বসে এই পিতলের থালায় ভগবানের জন্য খিচুড়ি পরিবেশন করত। তারপর বলতো, ভোগ লও ঠাকুর, নিজে এসে খাও।
একদিন এক অলৌকিক ঘটনা ঘটে। সেই অলৌকিক ঘটনাটা কি আমি বলছি। তো এদিকে দেখুন চাল ডালটা দেয়া হয়ে গেল। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে আবার ঢেকে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে, যাতে এটা ভালোভাবে ফুটে উঠুক। তো এটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি গল্পটা আবার বলি। তো একদিন অলৌকিক ঘটনা ঘটে। karmabai রান্না করে ভগবানের ভোগ দিতে না দিতেই সে দেখল থালার khichuri হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে। সে ভয় পেলেও পরে বুঝতে পারল ভগবান সত্যিই তার khichuri গ্রহণ করেছেন। এই খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে। বহু ব্রাহ্মণ রাজপুরুষেরা এসে এই অলৌকিক দৃশ্য দেখার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু তারা কিছুই দেখতে পায় না, কারণ ভগবান শুধু নির্লোভ, একান্ত ভক্তির টানেই ধরা দেন। এই কাহিনী আমাদের শেখায় ভগবানের কাছে ধন নয়, মান নয়, শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসাই সবচেয়ে বড় ভোগ। আর এদিকে দেখুন আমি খিচুড়িটা সব কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো পাঁচ দশ মিনিট হয়ে যাওয়ার পর আবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। তো আজও পুরী ভগবান jagnnath মন্দিরে যখন khichuri ভোগ দেয়া হয় তখন স্মরণ করা হয় সেই সরল দরিদ্র কিন্তু মহান ভক্ত কর্মাবাইকে। তো এই কর্মাবাইয়ের গল্পটা আমার ভীষণ ভালো লাগলো পড়ে, সেই জন্যেই ইচ্ছে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো গল্পটা কত সুন্দর, কত মিষ্টি গল্প দেখলেন তো। তো ভগবান হচ্ছে টাকাতেও না, আর কোনো টাকা পয়সাতে ভগবান আসে না, ভগবান শুধু আসে ভক্তি শ্রদ্ধা। খুবই যারা সরল মনে ঠাকুরকে ডাকে সে নিশ্চয়ই ঠাকুর তাকে দেখা দেয় বা সাড়া দেয়। তো এটাই আমাদের শিক্ষার বিষয় যে ঠাকুরকে ডাকলে, সরল মনে ডাকলে, ভক্তি ভরে ডাকলে নিশ্চয়ই ঠাকুর সাড়া দেয়। তো আমার তো বিশ্বাস এইটাই, আপনাদের কার কেমন বিশ্বাস আমি জানি না, তো আমাকে কমেন্টস করে জানাবেন আমার কথাটা আপনাদের কেমন লাগলো, তো আপনাদের কেমন মনে হয় ভগবানের প্রতি, তো এটাই আপনারা কমেন্টস করবে, আমাকে জানাবেন। তো দেখুন এদিকে খিচুড়িটা ফুটে উঠেছিল ভালোভাবে। তো আবার আমি একটু নাড়াচাড়া করে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, এটাকে ভালোভাবে ফুটে উঠুক। তো এই খিচুড়িটা বন্ধুরা একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে আর ভীষণ ভালো হয়। তো এখন মনে হচ্ছে যে না, ভগবান jagnnath দেব সেই জন্যই এই খিচুড়ি এত ভালোবাসতেন যে খিচুড়ি এতটাই টেস্টি, তো ওনারও খুব সেই জন্যই পছন্দ ছিল এই খিচুড়ি। তো খুবই টেস্টি হয়। তো যেদিন আমি বানিয়েছি একটু কম হয়ে গেছিলো, সবাই বলছিলো আর একটু বানাতে পারতে, সবার এতটাই ভালো লেগেছিলো। তো আমি তো আলাদা করে ভাত করেছিলাম, কিন্তু ভাত কেউ নিল না। সেই খিচুড়ি অল্প অল্প খিচুড়ি খেয়েই সবাই বলছে আমার এতেই ভালো লাগছে, আর ভাত নেব না। এতটাই টেস্টি হয়েছিল খেতে বন্ধুরা। তো দেখুন নাড়াচাড়া করতে করতে জলটা ভালোভাবে শুকিয়ে এসছে আর চালটা আর ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে এসছে। তো এত সাধারণ একটা রেসিপি কিন্তু খেতে এতটাই টেস্টি হয়। আমি প্রথমে এটা বুঝতে পারিনি যে এতটা ভালো লাগবে সবার। সবাই খেয়ে বলছে দারুণ খেতে হয়েছে। তো এর মধ্যে সেরম মশলাও পড়েনি, তো জানি না ঠাকুরের একটা এর মধ্যে মহিমা আছে অবশ্যই, যার জন্যে এত টেস্টি। তো এর মধ্যে জল দিয়ে দেবো এক চামচ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আর গোল গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এটা ঠাকুরেরই মহিমা যে এতটা টেস্টি হয় খেতে, এই খিচুড়িটা এতটাই ভালো হয়। তো এর উপরে আমি দিয়ে দিলাম নারকেল কোড়া ছিল না আমার কাছে, আমার কাছে ড্রাই কোকোনাট পাউডার ছিল, ওইটাই দিয়ে দিলাম। তো আপনাদের কাছে যদি নারকোল থাকে তাহলে নারকোল কুড়ে নিয়ে দিতে পারেন। তো এটা দিলে খিচুড়ির টেস্টটা খুব সুন্দর আসে, নারকোলটা দিতেই হয়। তারপরে সব কিছু একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খিচুড়িটা আমার একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দরভাবে চাল ডালটা সেদ্ধ হয়ে এসছে আর জলটাও শুকিয়ে গেছে। এই খিচুড়িটা একটু এরম টাইট টাইট খিচুড়ি ভালো লাগে খেতে। এই খিচুড়ি কিন্তু পাতলা খিচুড়ি ভালো লাগে না। তো আমি দু তিন মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। আর নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো আখের গুড়। তো এই রেসিপিতে চিনি পড়ে না, তো আমার মনে হলো একটু নুনটা কম হয়েছিল, সেই জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আখের গুড়। গুড়টা দিয়ে ভালোভাবে খিচুড়ির সঙ্গে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, দেখুন, আর খেতেও দারুণ টেস্টি হয়। একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, সবার আমি কথা দিচ্ছি সবার খুব পছন্দ হবে। তো খিচুড়িটা এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘিটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। আর ওই এক থেকে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো আর গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটা অফ করে দেওয়ার পর ঘি দিয়ে আমি এটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ঘিটা খিচুড়ির মধ্যে মিশে যায়। এরপর এক থেকে দু মিনিট রেখে দেওয়ার পর আবার আমি ঢাকাটা খুলে একটা বাটির মধ্যে ঠাকুরের জন্যে একটু ভোগ পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, আমি একটা পাথরের বাটি নিয়ে নিয়েছি, যেহেতু ঠাকুরকে দেব সেই জন্যই পাথরের বাটির মধ্যে ভোগটা নিয়ে নিয়েছি। আর অল্প একটু সাজিয়ে দিয়েছি নারকেলের গুঁড়ো দিয়ে, আর উপর থেকে যেহেতু ঠাকুরের ভোগ সেই জন্যে দিয়ে দিলাম একটু তুলসী পাতা। তো ব্যাস, আমার ঠাকুরের ভোগ একদম রেডি হয়ে গেছে। তো আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো আর গল্পটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। rothjatra সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের মতো আসি। Thank you.